পানীয় জলের সমস্যায় নাজেহাল সাধারণ মানুষ। পানীয় জলের দাবিতে পথ অবরোধ বালিতোড়া গ্রামের স্থানীয়দের। তাদের দাবি, বারবার প্রশাসনকে জানিয়েও পানীয় জলের সমস্যা নিয়ে কোনো সুরাহা হয়নি। পথ অবরোধের ফলে সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা।
পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করল স্থানীয়রা। মঙ্গলবার সকাল থেকে সাতুরি থানার অন্তর্গত সরবাড়ি বাঁকুড়া সড়কের বালিতোড়া গ্রামের কাছে রাস্তা অবরোধে সামিল হন স্থানীয়রা। অবরোধকারীদের দাবি, দীর্ঘদিন ধরে তাদের এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে। এই নিয়ে বারবার প্রশাসনকে জানালেও কোনো সুরাহা না হওয়ায় তারা বাধ্য হয়ে আজ রাস্তা অবরোধ করেছেন। তাদের দাবি যতক্ষণ না পর্যন্ত পূরণ হবে ততক্ষণ চলবে তাদের এই রাস্তা অবরোধ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাতুরি থানার পুলিশ। হঠাৎ করে রাস্তা অবরোধ হওয়ায় সমস্যায় পড়েছেন নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষরা।
আজকে এই যে পথ অবরোধ করেছেন কি কারণ?
আমাদের পথ অবরোধের কারণ হলো, আজ বিগত আজ স্বাধীনতার পর থেকে দু হাজার চব্বিশ সাল হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের এখান থেকে দামোদর নদীর দু কিলোমিটার, দামোদর নদীর জল পাই পঞ্চাশ কিলোমিটার দূরের লোক দামোদর নদীর জল পায়, কিন্তু আজকে আমরা দু কিলোমিটার দূরে আছি, আমরা দামোদর নদীর জল পাচ্ছি না। এইটার কারণটা আমরা অনেকদিন ধরে খুঁজছি, যে কারণে আমরা অনেকবার চিঠি করেছি প্রশাসনিক দপ্তরে, আমরা পঞ্চায়েত থেকে শুরু করে পিএইচডি, বিডিও, আপ টু জেলা পর্যন্ত সব জায়গায় আমাদের সব জায়গায় আমাদের বালিতোড়া ষোলো আনা তরফ থেকে চিঠি করা আছে, ঠিক আছে, কিন্তু কোনো কেউ কিন্তু কর্ণপাত করে না। যে কারণে আজকে আমরা অনেক অপশন দিয়েছি, আমাদের থানার বড়বাবুকে, বিডিওকে, পঞ্চায়েত মেম্বারকে, প্রধানকে অনেক অপশন দিয়েছি যে দেখুন আপনারা করে দেন করে দেন, আমাদের কথা কেউ কর্ণপাত করে নাই। তাই আজকে আমরা জঙ্গি আন্দোলন রোডে নামতে বাধ্য হচ্ছি।
বলছি এর আগেও তো আপনারা অনেকবার পথ অবরোধ,
অনেকবার পথ অবরোধ করেছি, আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়ে গেছে, অনেক লিখিত দিয়ে গেছে, কোনো লিখিত কোনো কার্যকরী হয় নাই। আমাদেরকে মানুষ বলে গণ্য করে না। ভোটের সময় সবাই আসে, সবাই ভোট খুঁজতে আসে, ভোট হয়ে যায়, ভোট মিটে যায়, আবার আমাদেরকে আমরা যে স্তরে থাকি সেই স্তরে সবাই রেখে দেয়।
কিছুদিন আগে প্রাক্তন এমপি এসেছিলেন ভোট প্রচারে, সেখানেও দেখা গেছিল আপনাদের গ্রামের লোকের এই জলের দাবি।
হ্যাঁ, শুধু জলের দাবি। আমাদের যে আসবে, প্রাক্তন আসুক বর্তমান আসুক, যে কোনো নেতা আসুক, যে কোনো প্রশাসনিক লোক আসুক, আমাদের এখন বর্তমানে একটাই দাবি যে আমাদের জল।
কটা থেকে এই রাস্তা অবরোধ করেছে,
আমরা সকাল ছটার থেকে রাস্তা অবরোধ শুরু করেছি, আমাদের নন স্টপ চলবে যতক্ষণ না আমাদের পরিপূরক জল পাই, যতক্ষণ না আমরা পরিপূরক।
কতক্ষণ করবেন? আপনি জামে কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আমি তো আধ ঘন্টা হয়ে গেছে, এর মধ্যে দাঁড়া আছে, নাস্তা ওস্তা করে নি।
তো কোথায় যাবেন?
আমি যাবো নিয়ামতপুর।
এখানে কিসের জাম হচ্ছে জানেন?
এই এখানে আমি শুনছি জল দিকে, জলের মধ্যে ইয়ে আছে।
কোথা থেকে আসছে?
আমি তো এদিকে নিয়ে গেলাম আলমারিগুলো, তো ওটা খালি করে আসছিল, বাড়ি যাচ্ছিলাম আমি নিয়ামতপুরে।
কতক্ষণ জাম আছে?
হ্যাঁ,
কতক্ষণ ধরে এই জামটা?
জামটা তো অনেক দেরি লাগা আছে, তো আমরা তো এখানে এসেছি আধা এক ঘন্টা হচ্ছে আমার।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে। যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, dermatographics multiple intelligence test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, dermatographics multiple intelligence test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম D M I T, dermatographics multiple intelligence test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.